হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ইচ্ছে ডানা থেকে আমি আশুরা। আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। তো বেশ কিছুদিন বাবার বাড়িতে থেকে আসার পর আজকে আমার অনেক দিন পর শ্বশুরবাড়ির সকালটা। তো তাই সকাল সকাল উঠে আমি আমার পছন্দের জিনিসগুলো একটু দেখে নিচ্ছিলাম, আমার গাছপালাগুলো ওদের কী অবস্থা। তো মাশাআল্লাহ সবগুলোই ভালো আছে। তারপরে এই মুরগিগুলোকে খেতে দিচ্ছিলাম। তো আমার শসা গাছটা অনেক বেশি ফলন দিয়েছিল, শেষ দিকে এসে আর ওভাবে শশাগুলো বড় হচ্ছিল না, গাছের আর কি বয়স হয়ে গিয়েছে। তো তারপর ওটাকে কেটে ফেলা হয়েছে। আমি এসে আর শশা গাছটাকে দেখতে পাইনি, ওটা অনেক বেশ কয়েকদিন আগেই কেটে ফেলা হয়েছে। তো তারপর এখন নতুন করে অন্য কোন কোন গাছ লাগাবো চিন্তা ভাবনা করছি। তো এর মধ্যেই মোটামুটি বেশ আমার ছিম গাছটা উঠে গিয়েছে, তার সাথে আদা গাছগুলোও বড় হয়ে গিয়েছে। আজকে ভাবছি যে আমি আজকে আমার হাতে লাগানো পুঁই শাক রান্না করব মাছ দিয়ে। তো শাশুড়ি মা যেহেতু বলছিল তুমি নেই তাই আমরা খাইনি, এজন্য অপেক্ষা করছি যে তুমি লাগিয়েছো আসলে একসাথে খাবো। তো এই তো মামু পুঁই শাকগুলো উঠিয়ে নিয়ে এসেছে, উনি আমাকে সুন্দর করে ওটা কেটে রেডি করে দিচ্ছিল। এই দিক থেকে আমি সব রেডি করে নিয়েছি রান্নার জন্য। সকালে যেহেতু বাড়িতে এখনও কাঁঠালের বেশ ঝামেলা চলছে, তো সকালে কাঁঠাল খাওয়া হয়েছিল। তো আমার হাজব্যান্ডের জন্য এদিকে আমি নুডলস করছিলাম। এটা কিন্তু আমি খুব সহজভাবেই করছি, এটা অনেকেই করে কিনা জানি না, আমার বোন অনেক সময় করে এভাবে, আমি ওকে দেখেছি। তো ওকে দেখে আমার এই নুডলসটা করা শেখা। তবে মাঝে মাঝে এটা খেতেও ভালো লাগে, সবসময় তো সিদ্ধ করে ঝরঝরে নুডলসটা করা হয়, এটাও খুব একটা নরম হয় না, পানির পরিমাপটা ঠিক করে দিলেই সুন্দর হয়। আবার মাঝে মাঝে আমি ইচ্ছে করি একটু নরম করে খাই। তো এই যে আমার নুডলসটা আমি একদম ডিম পেঁয়াজ মরিচের সাথে সুন্দর করে বেরেস্তা করে নিয়ে এর মধ্যে আমি নুডলসটা দিয়ে সিদ্ধ করে নিয়েছি। তো তারপর এই যে আমি নুডলস নামিয়ে রেখে এখন দুপুরের রান্নাটা শুরু করে দিয়েছি। তো নুডলস আমরা দুজনেই খাবো, এই জন্য বেশ পরিমাণে একটু বেশি করেছি। তো মাছ রান্না করার জন্য আমি মশলাগুলো ভালো করে কষিয়ে নিচ্ছি। আর ওই যে অন্য চুলায় আমি শাকটা সিদ্ধ করে নিয়েছি, শাকটা আমি ওখানে বাগার দিয়ে নিলাম। তো মূলা শাকটা এখন খেতে এত বেশি মজা, অনেক ভালো লাগে আমার কাছে। অনেকে আছে মূলা শাকটা পছন্দ করে না, আমিও পছন্দ করি না সেটা সিজনে যখন অনেক বেশি গন্ধ থাকে তখন আমি এটা একদমই খাই না। শুরুর দিকে একটু খাই, ভালো লাগে খেতে, আর এখন তো অনেক বেশি ভালো লাগে, কেমন যেন আলাদা একটা টেস্ট এখন। কারণ আমি গন্ধটা পছন্দ করি না, তো এখন আমার নাকে ওভাবে গন্ধ লাগে না, এজন্য আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আর মাঝে মাঝে দেখা যায় যে অন্যান্য সিজনের সবজিগুলো যখন হঠাৎ করেই পাওয়া যায় বা শাক পাওয়া যায় তখন কিন্তু ওগুলো খেতে ভালোই লাগে। কারণ দেখা যায় সচরাচর এখন পাট শাকটা বেশি খাওয়া হয়, কলমি শাকটাও পাওয়া যাচ্ছে অনেক দিন ধরে খাচ্ছি, তো হঠাৎ করে নতুন একটা শাক খেতে কিন্তু ভালোই লাগে। তো যেহেতু বাবার বাড়ি থেকে এসেছি শ্বশুর বাড়িতে আজকে অনেক দিন পর রান্নাবান্নায় বসে গিয়েছি।
মাকে ভীষণ মিস করছি, বেশ অনেক দিন থাকা হয়েছে এইবার বাড়িতে, কিন্তু কি আর করার, মেয়ে মানুষদের বিয়ের পর তো আসতেই হবে শ্বশুর বাড়িতে, সংসার তো সামলাতেই হবে। তো আমি এখানে পুঁই শাক দিয়ে আলুটা রান্না করব। আমি তেলের সঙ্গে একসঙ্গে আলুটা দিয়েছি যাতে একটু ভাজা ভাজা হয়ে যায়। তো আলুটা কষিয়ে নিয়ে আমি ওর মধ্যে মাছের ঝোলটা দিয়েছি যাতে আমি লবণের পরিমাণটা বুঝতে পারি। তারপর এখানে পুঁই শাক দিয়ে আমি ঢাকনা দিয়ে দিয়েছি। এর থেকে তো অনেক বেশি পানি বেরোবে, এটা রান্না হতে অনেক সময় লাগবে। তো এই ফাঁকে আমি আমার যা একটু প্লেট বাটি ছিল বা গামলা ছিল এগুলো আমি পরিষ্কার করে নিচ্ছিলাম। সময় নষ্ট করতে চাচ্ছি না মোটেও, কারণ আজকে অনেক বেশি কাজ। যেহেতু অনেক দিন পর বাড়িতে এসেছি, আমার রুমের কাজ পড়ে আছে অনেক, আর অনেক বেশি গরম পড়ে গেছে। মনে হয় যে যত দ্রুত রান্না শেষ হয় তত বেশি ভালো লাগে। সবাই বলছে অনেক জায়গায় বৃষ্টি হচ্ছে বৃষ্টি হচ্ছে, কিন্তু আমাদের এদিকে তো ওভাবে বৃষ্টিই নেই। হঠাৎ হয়তো একটু হালকা পাতলা হয়, তখনই বৃষ্টি বন্ধ হয়ে যায়। এদিকে টানা বৃষ্টি হচ্ছে না। তো তরকারি রান্না করতে করতে দেখি যে শাশুড়ি মায়ের মশলাটা শেষ হয়ে গিয়েছে, ভাজাটা। আমি তো কাঁচা জিরা এখানে দেই। তো তারপর ওটা একটু করে নিলাম, অল্প করেই করেছি যেহেতু এভাবে করা হয় না, কষ্ট করে এটা তো ব্লেন্ডারেই করা হয়, সামান্য করে আমি দিয়ে নিয়েছি। আমার এই যে বিচি ভর্তা রেডি, শুধু মাখালেই হয়ে যাবে। এই যে মাছ, মাছ দিয়ে পুঁই শাক, সাথে এই যে আমার পছন্দের মূলা শাক ভাজি আর কাঁঠালের বীজের ভর্তা। তো তারপর আমি এই যে রুমের বেডশিটটা চেঞ্জ করে নিচ্ছিলাম। এগুলো যেহেতু অনেক দিন ছিলাম না, তারপরেও কেমন যেন লাগছিল। রুম পরিষ্কার করে নিয়েছি, মুছে নিয়েছি। তার সাথে এই যে বেডশিটটা উঠিয়ে নিয়েছি, এটা তো রাখতে ইচ্ছে করছে না, মনে হচ্ছে এখনই ধুয়ে ফেলি। তো তারপর এগুলো ভিজিয়ে নিয়েছি যে বেশ রোদ আছে, এদিক থেকে সবই তো নোংরা হয়ে আছে। আমি রোদ দেখে কাপড় ধুয়েছি, তারপর দেখি যে একদম অন্ধকার হয়ে আসছে, সামান্য বৃষ্টিও। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।